তোমার অপরাজিতা গাছেরও কি কন্ডিশন এইরকম? দেখো, শীত শেষ হচ্ছে এবং গ্রীষ্মকাল শুরু হচ্ছে, মানে গরম পড়ছে আস্তে আস্তে। এই সময় কিন্তু অনেকেরই গাছের এই সমস্যা। তোমরা আমাকে অনেকেই মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে তোমাদের গাছের এই কন্ডিশনের জন্য প্রতিকার জানতে চাইছো, তাই আমার এই ভিডিওটা, কারণ আমার গাছেরও কন্ডিশন এইরকম। তো চলো দেখে নাও যে এই অপরাজিতা গাছকে কিভাবে তুমি ঠিক করবে এবং এর থেকে এই গরমে প্রচুর ফুল নেবে। পুরো ভিডিওটা দেখবে, স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করবে। কিছু বুঝতে যদি অসুবিধা হয় আমাকে হোয়াটসঅ্যাপে যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে তাতে মেসেজ করো, আমি তোমাদের রিপ্লাই করব। চলো দেখে নাও ভিডিওটা। এই গাছটা আমি কিন্তু বনসাই করার ট্রাই করছি, মানে প্রসেসে আছে। সমস্ত ডালগুলোকে কেটে দিচ্ছি, বড় হতে দিইনি, ছোটোর মধ্যেই রাখবো যাতে গাছটা দেখতে ভালো হয়। এই গাছটাতে আমি দেখো বীজও হয়েছে, এটা সেই পিঙ্ক কালারের ফুলটা আমি দেখো স্ক্রিনে দেওয়া দিচ্ছি, এই কি কালারের এই গাছটা। তো এটার বীজটাও হয়েছে, কিন্তু যেহেতু আমি গাছটা ট্রিটমেন্ট করব তাই বীজটা আর রাখবো না। তো চলো প্রথমে গাছটাকে এই টবটা থেকে বের করে নিই। দেখো বেরিয়ে গেল গাছটা, জাস্ট একটু টোকা দেওয়াতেই। এবারে করব কি, এই গাছের সাইডে যত পুরনো মাটি আছে আমি কেটে নেব। কেটে নিই। দেখো কতটা মাটি ছিল কোথায় করে দিলাম। এবারে এই যে রুটগুলো আছে এগুলোকে আমি একটু কেটে দেবো। আমাদের গাছ কমপ্লিট। এবারে আমি রিপোর্ট করব। রিপোর্ট করব কি, এই টবেও করা যায়, কিন্তু আমি একটু বড় টবে করব। চলো টবটা দেখাই তোমাদের। দেখো আমি একটা 10 ইঞ্চির পট নিয়ে এসেছি। এটা ড্রেনেজ সিস্টেমটা আমি করে নিচ্ছি। ড্রেনেজ সিস্টেম মানে যে তলাতে যে ছিদ্রগুলো থাকে তার উপরে ভাঙা টব দিয়ে দিয়েছি, তার উপরে দিয়েছি নুড়ি চালা, মানে বালি চালার পর যে ছোট ছোট নুড়িগুলো হয় সেটা একটা লেয়ার করেছি, তার উপরে বালি দিয়েছি। এই ড্রেনেজ সিস্টেমটা যদি তুমি যে কোনো টবের ক্ষেত্রে করে নাও তাহলে তোমার গাছ যত বর্ষাতেই বাইরে থাকুক, বৃষ্টি বেশি জল হয়ে যাক, তো কিন্তু জলটা বেরিয়ে যাবে, মানে এক্সট্রা জলটা তলা দিয়ে বেরিয়ে যায়। তো এই ধরনের টব সিস্টেম মানে ড্রেনেজ সিস্টেমটা তোমরা করবে। এবারে রিপোর্ট করব কোন ধরনের সয়েল নেব এই অপরাজিতা গাছ ঠিক করার জন্য বা এই গাছের জন্য আইডিয়াল সয়েল কি। এই গাছের জন্য যে সয়েলটা হবে দুভাগ বালি, এক ভাগ মাটি, এক ভাগ ভার্মি কম্পোস্ট। এবারে যদি তোমার মাটিটা দোআঁশ মাটি হয়, মানে তোমার বালিটা যদি ধরো বা কাদা এবং বালির মাপ সমান হয়, তাহলে কিন্তু যেটা বললাম 2 ভাগ বালি, 1 ভাগ মাটি আর 1 ভাগ ভার্মি কম্পোস্ট। আর যদি তোমার মাটিটা বেলে মাটি হয়, মানে বালির যদি পরিমাণটা বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু 1 ভাগ বালি দেবে, বাকিগুলো 1 ভাগ করে করে। মানে এই গাছ তার গোড়াতে জল জমুক সেটা একদম পছন্দ করে না, তাই আমাদের এমন একটা মাটি বানাতে হবে যাতে জলটা গোড়াতে না দাঁড়ায়। তো আমি মিডিয়াটা রেডি করে নিয়েছি। এখানে আমার যেহেতু বালি মাটি, মানে বালির পরিমাণটা বেশি, আমি 1 ভাগ মাটি নিয়ে নিয়েছি, 1 ভাগ লাল বালিটা নিয়ে নিয়েছি, আর 1 ভাগ আমি আমার গোবর সার অ্যাভেলেবেল, তো গোবর সার মিশিয়েছি। আমার মাটি রেডি করা আছে। এখানে কিন্তু কোনো ধরনের খাবার নেই। সবাই ভুল করো, যখন নতুন গাছ বসাও বা গাছ রিপোর্ট করো, তখন গাছে হাড় গুঁড়ো, শিংকুচি নানান ধরনের খাবার দিয়ে দাও। সেক্ষেত্রে কি হয় দেখো, গাছটাকে যে আমি এই রুটগুলো কাটলাম, এখন তো নতুন শেকড় বেরোবে, সেই শেকড় যদি কোনো খাবারের সংস্পর্শে আসে সেগুলো জ্বলে যায়। তাই প্রথমে এই যে ফ্রেশ মাটি, এতে অনেক রকমের খাবার আছে, এখানে কোনো খাবার দেওয়ার দরকার হয় না। প্লেন মাটি করে নিয়েছি, গাছটাকে রিপোর্ট করব। প্রথমে কিছুটা মাটি দিয়ে নিই। দেখো প্রথমে কিছুটা মাটি দিয়ে নিলাম, এবার গাছটাকে আমি বসিয়ে দেবো। মাঝ বরাবর বসাবো গাছটাকে, যাতে দেখতে ভালো লাগে। এবারে পুরো মাটিটা দিয়ে দেবো। Report complete. এবারে আমি করব কি, এবারে আমি কিছু ডালপালা কেটে দেবো। ডালপালা যদি না কাটি, যেহেতু আমি রিপোর্ট করলাম, এই পাতাগুলো ঝরে পড়ে যাবে। তো আমি কিছু পাতা কেটে দেবো গাছের, যাতে স্ট্রেসটা কমে যায়। মানে আমি শেপ মেনটেন করে কিন্তু গাছটাকে কাটবো। তোমার গাছ যদি অনেক বড় হয়ে থাকে, সেক্ষেত্রে তুমি কিন্তু গাছটাকে কাটাই ছাঁটাই করতে পারো। আমি যেহেতু গাছটাকে কাটাই ছাঁটাই করব, তাই আমি করেছিলাম কি, কালকে আমি এতে মিরাকুলান যেটা পিজিআর, সেটা স্প্রে করে দিয়েছিলাম। তার ফলে কি হয়েছে, গাছটা তাড়াতাড়ি আমার গ্রোথ নিয়ে নেবে। আর গাছটাকে কাটবে সব সময় এক লেভেলে কাটবে, তাহলে কি হবে, দেখতে ভালো লাগবে। গাছটা মোটামুটি কাটা হয়ে গেল, কিন্তু এর পাতাগুলো অনেক ঝরে যাবে, তো ঝরে গেলেও কোনো ক্ষতি নেই, ঠিক আছে। তোমাদের 15 দিন পর আমি যে কোনো একটা রিল ভিডিও করে এটার আপডেট দেবো, তখন তোমরা দেখতে পাবে যে এই গাছটাতে কত সুন্দর পাতাগুলো চেঞ্জ হয়ে গেছে। এই যে গাছটা লাগালাম, এবার গাছটাকে খাবার কখন দেবো?
খাবার আমি 15 দিন পর দেবো। কি দেবো খাবার? NPK 19-19-19, 1 litre জলে 2 গ্রাম গুলবো, 2 গ্রাম গুলে গাছটাকে ভালো করে স্প্রে করে দেবো এবং 500 ml জল এই মাটিতে দেবো। এই গাছের আর কিছু খাবার লাগে না। তুমি যদি 15 দিন পর পর এই NPK 19-19-19টা ব্যবহার করো, আর এই গাছে কিচ্ছু খাবার লাগবে না। শুধুমাত্র এই গাছে রোগ পোকা যাতে না হয় তাই আমরা সুপার সোনাটা ব্যবহার করতে পারি, বা তোমার কাছে যা পেস্টিসাইড আছে সেটাকে তুমি 15 দিনে একবার ব্যবহার করবে। গাছে একটু মাইক্রোনিউট্রিয়েন্টসের দরকার হয়, মানে অনুখাদ্য। অনুখাদ্য তোমার কাছে যা আছে সেটাকে তুমি 15 দিনে একবার দেবে। আমি ব্যবহার করি অ্যাগ্রোমিন গোল্ড, খুব ভালো কাজ করে। 1 লিটার জলে 1 ml গুলে যদি গাছে 15 দিনে একবার বা 20 দিনে একবার স্প্রে করো, ব্যাস। দুটো খাবার আমি বললাম, একটা মাইক্রোনিউট্রিয়েন্ট 15 থেকে 20 দিন পর পর একবার, আর NPK 19-19-19 15 দিন পর পর একবার। তোমরা যারা ব্যালকনিতে করছো বা যেখানেই করছো এই অপরাজিতা গাছ আর কিচ্ছু দিতে যাবে না। তুমি একবার করো এই আমার প্রসেসে, তোমার গাছ ফুলে ভরে থাকবে। আমি তোমাদের আগেও দেখিয়েছি আমার গাছ, আবারও আজকে রিপোর্ট করলাম তোমাদের সামনে এবং এর আপডেট আমি আবার দেবো। অনেকে করো কি, এই রিপোর্টের পর সাফ গোলা জল দিয়ে দাও, হিউমিক অ্যাসিড গুলে দিয়ে দাও। সবথেকে ভুল করো কি তোমরা এপসাম সল্ট ইউজ করো নতুন গাছে বা রিপোর্টের গাছে, মানে নতুন মিডিয়াতে যখন বসাচ্ছ তখন এগুলো একদম দেবে না, কারণ এই মাটিতে আমাদের ভালো ভালো খাবার থাকে, ব্যাকটেরিয়া থাকে। এবারে সেখানে তুমি যদি ফাঙ্গিসাইড বা কোনো সল্ট দিয়ে দিচ্ছ, সেখান থেকে কিন্তু মাটিটা খারাপ হয়ে যাচ্ছে। তাই আমরা ওগুলো কখনোই মাটিতে ব্যবহার করবো না। দেখো আমি তোমাদের সামনে রিপোর্ট করলাম, কিচ্ছু দিলাম না, প্লেন জল দেবো, তোমাদের দেখাচ্ছি আমি। আর আমার মিডিয়াটা কেমন হয়েছে তখনই বুঝতে পারবে যখন আমি এতে জল ঢালবো। জল ঢেলে দেখাচ্ছি কত তাড়াতাড়ি এর জলটা নেমে যাচ্ছে। দেখো মিডিয়াটা কেমন এখানেই বুঝতে পারবে। আমি 2 লিটার জল ঢালছি, কত তাড়াতাড়ি টেনে নেবেন। হাত দিয়ে সবসময় ঢালতে হয় নতুন মাটিতে, নইলে গর্ত হয়ে যায়। ঠিক আছে, কত সেকেন্ড লাগছে সেটাই তোমরা দেখো।